গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চন্দনদিঘি বুথের মিনধাকুড়ি রায়পাড়া এলাকায় ছয়টি গ্রামের সংযোগকারী সাঁকো ভেঙে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। এলাকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে খাড়ি পারাপার করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে বহুবার জানিয়েও নেই কোনো সুরাহা। তবে বর্তমানে বিধায়ক চিন্ময় দেব বর্মন এলাকার মানুষের সমস্যার কথা শুনে এলাকা পরিদর্শন করার পর প্রশাসনের কাছে আবেদন জানালেও কেটে যায় বহুদিন। ফলত সোমবার ব্যক্তিগত উদ্যোগে খাড়ি সংস্কারের কাজ শুরু করলেন তিনি। পাশাপাশি বিধায়কের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়ালেন এলাকার মানুষজন।
বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বিধানসভার অন্দরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বারবার আবেদন করার পরেও একটা মাত্র দৃষ্টান্ত স্বরূপ কোনো কাজ আর গাজল বিধানসভায় সরকারের পক্ষ থেকে হয়নি। যেহেতু আমি বিরোধী দলের বিধায়ক, এবার এবার আমার এই এলাকার মানুষ যেহেতু আমাকে আশীর্বাদ করেছে, সেই জন্যই হয়তো প্রশাসনের বা শাসক দলের এই উদাসীনতা। কিন্তু আমাদের এই মুহূর্তে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আজকে আমরা পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চন্দনদিঘি বুথ, সেই চন্দনদিঘি বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য কিন্তু শাসক দলের তৃণমূল থেকে নির্বাচিত হয়েছেন। কিন্তু সৌভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত বলেন, পান্ডুয়া অঞ্চল ভারতীয় জনতা পার্টির দখলে দু হাজার তেইশের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রথমবারের জন্য আর দখল হয়। তারপরে থেকে এই বিস্তীর্ণ এলাকার কোনো উন্নয়নমূলক কাজ শাসক দলের তরফ থেকে আমরা দেখতে পাইনি। সেই জন্যই বাধ্য হয়ে এই এলাকার মানুষের একমাত্র যাতায়াতের রাস্তা, আর সেই রাস্তার উপর একটা খাড়ি রয়েছে যেটা মহানন্দা থেকে বেরিয়েছে, সেই খাড়িতে প্রাণের ঝুঁকি নিয়ে এলাকার মানুষ ছোট থেকে বড় অবাল বৃদ্ধ বনিতা তারা যাতায়াত করত। দুবার দুটো টোটো যাত্রী সহ এখানে আর হচ্ছে পাল্টি খায় এবং তাতে অনেক মানুষ আহতও হয়। সেই মানুষদের আবেদন আমি এখানে আসি এবং যা দেখি করুণ পরিস্থিতি, এবং আগামী দিন আবার বর্ষা আসলে এই লোকগুলো একদম বিচ্ছিন্ন হয়ে যাবে, যোগাযোগ বিচ্ছিন্ন। তাই জন্য আমরা সকলে মিলে, আমি আমার নিজের উদ্যোগে এই গ্রামের মানুষদের সাহায্য নিয়ে এই যে যাতায়াতের একমাত্র রাস্তা, তার খাড়ির উপরে একটা অস্থায়ী সেতু বা বাঁধ বা ব্রিজ নির্মাণের জন্য আমরা সমবেত হয়েছি। আমরা ব্যক্তিগতভাবে সকলেই আর এই কাজের সঙ্গে আমরা কন্ট্রিবিউট করেছি কাজে।
ওনাদের কাছ কাছ থেকে আমাদের গাজল ব্লকের যে বিধায়ক যিনি আছেন, ওনার একটা নাটকের মঞ্চস্থ করার কথা শুনলাম। বর্তমানে যিনি ওই ওই রাস্তাটার কথা বলছেন, পান্ডা ও পান্ডুয়া অঞ্চলের রায়পাড়া, এটা উনারই করার কথা। উনি ওনার এমএলএ ফান্ড থেকে হোক বা বিভিন্ন ফান্ডে উনার উনি পান। তো আর তথা পান্ডুয়া অঞ্চলটা কিন্তু বিজেপির দখলে, উনি নিজেই বিজেপির এমএলএ, সেটা উনি বলছেন না, উনি বলছেন নিজস্ব তহবিল থেকে। যাই হোক, ওনার মনে মতিভ্রম হয়েছে। এমএলএ বা নিজস্ব তহবিল কি হয়? কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
আমাদের সমস্যা হচ্ছে রাস্তা দীর্ঘদিন ধরে রাস্তা ভেঙে পড়ে আছে, নানান রকম পার্টি ঢুকছে, কিন্তু আমাদের তাতে কোনো কাজ হয় না। আমাদের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল আছে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। আমাদের নানান পেশেন্ট বা রোগী বা ছেলেপিলে স্কুল যাতায়াত করা খুব অসুবিধা, যেতে পারছে না। কতবার অঞ্চলে গেছি, বিডিও অফিস গেছি, থানা গেছি, তাতেও কোনো কাজ হয়নি। অনেক নেতাকে বলেছি, তাও কোনো কাজ হয়নি। তাতে এর এইটা ছটা গ্রামের লোক যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা আমাদের যাতে হয় তার জন্য আমরা বলছি। আজ আমাদের এমএলএ সাহেব এসে এখানে ওর সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, কোনোরকম করে এটা মেরামত করার চেষ্টা ও করেছেন উনি, তাই আমরা ওন- ওনার সাথে হাত দিয়ে হাত লাগিয়ে।
Nine eight seven six five